কেটিএইচ উনত্রিশ বারো ডিফেন্ডার বারো ইঞ্চি, এটা চলবে আপনার লোতে চলবে সাড়ে চার ঘন্টা, হাইতে চলবে হলো আড়াই ঘন্টা। এটা এসিডিসি সবই হবে, এলইডি লাইট আছে, সেমি স্ট্যান্ড, এই যে টিপ দিলাম আরো বড় হয়ে গেল, ঠিক আছে।
ওরে আচ্ছা আচ্ছা,
চার্জ এটা চলবে আঠাইশ ঘন্টা। চব্বিশ, এই যে চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট রিমোট থাকবে সাথে।
মানে চব্বিশ স্পিডে চালানো যাবে। ও রে, ওকে।
উনত্রিশ আটত্রিশ এইচআরএ, ঠিক আছে, উনত্রিশ আটত্রিশ এইচআরএ, সেটা হলো ডিফেন্ডারের অরিজিনাল প্রোডাক্ট।
দর্শক, আজকে চার্জার ফ্যানের কিন্তু হচ্ছে মেলাতে চলে আসলাম। এই পাশে কিন্তু হচ্ছে আপনারা চার্জার ফ্যানও দেখতে পাচ্ছেন, এয়ার কুলারও কিন্তু রয়েছে। তো আজকে কিন্তু সরাসরি চলে আসলাম কাশেম কুকারিজে। এটা কিন্তু হচ্ছে অনলাইনের একটা ট্রাস্টেড একটা কিন্তু হচ্ছে নাম হবে। ভাই এখানে দেখে যায় ভাই ধোঁয়া লেগে গেল নাকি গরমে ভাই?
জি ভাই, এটা হলো মিস্ট বাইরে হচ্ছে ভাই।
ও আচ্ছা,
গরমে যখন চরম আকারে গরম পড়ে, পচা গরম, তখন কিন্তু ফ্যানের বাতাসও কাজ হয় না। তখন এই মিস্টটা থেকে যে বাতাসটা, মিস্টটা বাইরে হচ্ছে, এটা কিন্তু পানি থেকে বাইরে হচ্ছে। আর এই পানির বাতাসটা যখন শরীরে লাগবে তখন শরীরটা শীতল একটা বাতাস দিবে, যেটা নাকি আপনার শরীরটা কোল্ড হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা ভাই, আমি শুরুতে ভাবছিলাম যে গরম ভাই, গরমে মনে হয় যে ফ্যান থেকে মানে একদম ধোঁয়া বেরোচ্ছে ভাই।
জি জি না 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 ভাইয়া, এই ফ্যানগুলো হলো মিস্ট কুলার সহকারে, যেটা আপনাকে এসিতে তো সবাই থাকতে পারে না।
ওকে,
এটা হলো নদীর পাড়ে ধরেন আপনি দাঁড়ায় আছেন রোদ্রের ভিতরে, প্রচন্ড গরম, তখন আপনার শরীরটা ঘামবে। যখন নদী থেকে একটা বাতাসটা উঠে গায়ে আসবে তখন কিন্তু শরীরটা শীতল হয়ে যায়।
মানে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে ভাই, মানে ভালো লাগে কাজ করে।
হ্যাঁ, তখন কিন্তু গরম, তখন কিন্তু কোনো গরম লাগে না, কারণ তখন শরীরটা শীতল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে
কারণ ঠান্ডা বাতাসটা যখন শরীরে আসে তখন শরীরটা শীতল হয়ে যায়।
ভাই, ভিডিও শুরুতে আপনাকে সালাম কালাম দিলাম না ভাই, এখন সালাম দিচ্ছি।
জি জি জি
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। এরকম পাখা থাকলে বাজারের সেরা ডিফেন্ডার, এখানে আছে আপনার নোভা, সবগুলো বাজারের সেরা ফ্যান। বারো ভোল্টের ব্যাটারি থেকে শুরু করে আজকে হাই রেঞ্জের ব্যাটারিগুলো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ভাই মানে চার্জার ফ্যান তো আছে ভাই, বাজারে যে পরিমাণ চার্জার ফ্যানের দাম ভাই কুলাইতে পারতেছি না ভাই।
জি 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 ভাই, এখন হলে কি আপনার এটা জিনিস অবশ্যই কমে থাকবে।
এখন কি আপনার কাছে কমে পাবো কিনা সেটা বলেন ভাই।
এই ভিডিও পাবলিশ হওয়ার পরে সাত দিন পর্যন্ত, মানে পাঁচ দিন পর্যন্ত এই রেটে নিতে পারবেন। আর আজকে আমরা যে রেটটা দিব, বাজারে কিন্তু অনেক হাই রেঞ্জে চলতেছে, কিন্তু আমরা কাশেম ক্রোকারিজ থেকে আমরা একেবারে একটা পাইকারি রেটে দিয়ে দিব।
ওকে,
তা আসেন শুরু থেকে একটা শুরু থেকে শুরু করি। এটা ডিফেন্ডার, এটা বারো ইঞ্চি।
এটা কত ইঞ্চি ফ্যান ভাই?
এখানে মডেলটা প্রত্যেকটা বলে দিব, যাদের যেটা পছন্দ হবে আমার হাতে ধরে রাখবো, স্ক্রিনশটটা নিয়ে নেবেন, প্রোডাক্ট উঠিয়ে যাবে, এখানে উনিশ বিশ হবে না। এখানে দেখেন আপনার মডেল নাম্বার কেটিএইচ উনত্রিশ বারো ডিফেন্ডার, এটা বারো ইঞ্চি, এটা চলবে আপনার লোতে চলবে সাড়ে চার ঘন্টা, হাইতে চলবে হলো আড়াই ঘন্টা, ঠিক আছে।
ওকে
এটা এসিডিসি সবই হবে, এলইডি লাইট আছে, হাই রেঞ্জে এই যে সব হবে, এই যে দেখেন হাই হাই লো সব করা যাবে, হ্যাঁ ঠিক আছে।
ওকে, চমৎকার। আচ্ছা
এই যে সবকিছু দেখাই দিলাম প্রত্যেকটাই।
ওকে, এগুলো কি সৌরবিদ্যুতে চলে ভাই?
হ্যাঁ, সৌরবিদ্যুৎ লাইন আছে, যে এই সৌরবিদ্যুৎ লাইন দেওয়া আছে, চাইলে চার্জ করতে পারেন, চালাতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, প্রাইস রাখবেন কত ভাই?
তো এটা এটার প্রাইস থাকবে ভাই এখন বাজারে সাড়ে পাঁচ হাজার চলতেছে, পাঁচ হাজার চলতেছে, বাদ সব পাইকারি ভাই, পাইকারি, কোনো কথা নাই, পাইকারি মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
বাজারের কথা কয়ে লাভ নাই ভাই, কাশেম কুকারিজ আসছে কেন? মাত্র আটত্রিশশো। ওরে
অর্ডার করার জন্য পাঁচশো কিংবা তিনশো টাকা জাস্ট আপনার ডেলিভারি চার্জের মানে ভাড়া যে টাকাটা যায় এটা পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনার যদি এটা আটত্রিশশো টাকা হয়, এখানে তিনশো টাকা কমে যাবে।
দারুন,
পাঁচশো টাকা যদি দেন তাহলে এখানে আপনি থাকবে তেত্রিশশো টাকা থাকবে। প্রত্যেকটা সেম সিস্টেমে আপনি আমাদেরকে অর্ডার করার জন্য জাস্ট অর্ডার মানি মানে চার্জটা পাঠিয়ে দিবেন, রাইট, ঠিক আছে ভাই।
মানে জাস্ট ডেলিভারি চার্জটা অর্ডার করেন। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে আর কি আছে ফ্যান ভাই?
এখানে আছে চোদ্দ ফ্যান আছে ভাই, আজকে শেষ নাই। এখানে যে কেটিএইচ উনত্রিশ চোদ্দ, ঠিক আছে, উনত্রিশ চোদ্দো। এটা আপনার সেভেন এম্পিয়ারের ব্যাটারি থাকবে। এটা থাকবে হলো আপনার সাড়ে চার ঘন্টা আপনার লোতে থাকবে, হাইতে থাকবে হলো আড়াই ঘন্টা, ঠিক আছে। এটা এসিডিসি সব কিছু আছে। এটার দাম থাকবে মাত্র বর্তমান বাজার ছয় হাজার দুইশো, আমরা রাখতেছি মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে পাঁচ দিনের জন্য।
ওকে, পাঁচ দিনের জন্য।
এখানে দেখেন এই একটা ফ্যান খুব চমৎকার, এটা হলো সেমি স্ট্যান্ড, এই যে টিপ দিলাম আরো বড় হয়ে গেল, ঠিক আছে।
ওরে আচ্ছা আচ্ছা, দারুণ।
আবার এটা ছোট ছোট হয়ে যাবে। যে এটার কালার আছে, দুই তিনটা কালার আছে, যে কোনো কালার থাকে বা এটা বাইরের প্রোডাক্ট তো কালার যখন যেটা থাকে সেটাই দিতে পারবো, ঠিক আছে।
ওকে, হুম,
কালারটা যদি কারোর দরকার হয় আমাদের কাছে ভিডিও কলে ফোনে কথা বলে জেনে নেবেন। এটাতে আপনার এই যে এটা লোক এটা ষোলো ইঞ্চি, এই যে দেখেন এটা হলো কেটিএইচ উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এটা হলো ডাবল ব্যাটারি।
আচ্ছা, এটা কত ইঞ্চি ফ্যান বলে? ষোলো ইঞ্চি। ওকে,
আবার এটা হলো আবার রিমোটও আছে, রিমোটও আছে, আপনি শুয়ে চাইলে চালাতে পারবেন, অপারেট করতে পারবেন।
ও রিমোটের মাধ্যমে অপারেট চলবে।
এটাতে আবার এলইডি লাইটও আছে, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, এলইডি লাইটও দেওয়া আছে।
হ্যাঁ, আবার এটা স্পিড ভাই এক চার্জ এটা চলবে আঠাইশ ঘন্টা, এটা লো স্পিডে আঠাইশ ঘন্টা চলবে, কিন্তু আপনি যদি মিডিয়ামে চালান সাত ঘন্টা চলবে।
এটা এক চার্জে কতক্ষণ চলবে ভাই? আঠাইশ ঘন্টা।
বাতাসের ফ্লোটা দেখেন, সেই বাতাসের ভালো বাতাস।
ও ভালো একটা বাতাস কিন্তু,
এইসব বাতাসটা হলো পাঁচ পাকার বাতাস তো, আর ফাইবারের পাতা, এটা বাতাসের শরীর একদম শীতল হয়ে যায়।
দারুণ,
তো এটার রেটটা থাকবে হলো বাজারে এখন আছে ছয় হাজার মানে আটশো টাকা, সাত হাজার টাকা, আমরা দিব মাত্র অনলি ফর ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি দিব, ফ্রি থাকবো।
ফ্রি থাকবে, চমৎকার।
হ্যাঁ, তারপরে এটা হ্যাঁ কেনেডি, এটাও ষোলো ইঞ্চি, এটা যেমন ছোট বড় করা যায়, এটা ফিক্স থাকবে, এটা থাকবে ছয় হাজার টাকা।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কেনেডি।
এটা এটা আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা পড়বে মাত্র ছয় হাজার।
এটা হলো উনত্রিশ ছত্রিশ এইচ আর এস, ঠিক আছে।
ওকে,
এবার আসেন, এটার পরে আমরা আরো আছে ডিফেন্ডার শেষ করি।
আচ্ছা, ডিফেন্ডারের কালেকশনটা শেষ করি।
ডিফেন্ডারের এই যে ডিফেন্ডারের এটা নতুন ডাবল ব্যাটারি এলইডি মনিটর, এইখানে দেখেন এই যে এলইডি মনিটর, এই যে দেখেন সারার সাথে সাথে এলইডি আইসা পড়ছে।
ও রে দেখেন এলইডি মনিটর দেওয়া আছে। আচ্ছা,
এই যে স্পিড কত, চব্বিশ, এই যে চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট রিমোট থাকবে সাথে।
মানে চব্বিশ স্পিডে চালানো যাবে। ও রে বাতাসটা যদি আমার ভিউয়ার্সদেরকে মানে বোঝাতে পারতাম কি পরিমাণ প্রশান্তি।
শীতল বাতাস, শীতল বাতাস, এই যে এই বাতাসটা যখন এখানে লাগবে আরো ঠান্ডা লাগবে, এমনিতে তো ঠান্ডা, আরো ঠান্ডা লাগবে এই বাতাসটা।
আহ আচ্ছা আচ্ছা, আরো অনেক ঠান্ডা, দারুণ।
আবার এটা কাট করা যায়, এটা স্ট্যান্ডটাকে উঁচা নিচা করা যায়। ভাই একটু দেখে দিই ভিউয়ার্স, নাহলে হ্যাঁ এই যে হাই করতে পারবেন অনেক, ঠিক আছে।
ওকে, স্ট্যান্ডটা হচ্ছে উঁচু নিচে আপনারা করতে পারবেন।
এই যে হাই করে নিলাম, হ্যাঁ এটা হলো আমার সমান হয়ে গেল প্রায় আমার সময়।
এ এটা তো অনেক ভালো লম্বা হয়েছে ভাই, প্রায় এটা তো পাঁচ ফিট প্লাস মনে হচ্ছে,
হ্যাঁ, এখন আপনি যদি খাটে শুয়ে থাকেন, শুয়ে থেকে অবস্থায় আপনি করতে পারবেন। এটা হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা, ফুল স্পিডে চলবে মানে মিডিয়াম স্পিডে চলবে আপনার সাত ঘন্টা, লো স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা।
আমার মুখের কথা বাদ, এটাতে প্যাকেটে গায়ে লিখে আছে, ঠিক আছে। আবার এটা এলইডি লাইট আছে, হ্যাঁ, এখানে নাইট মোড ভিশন আছে, যেখানে দেখেন এটা হলো আপনার যদি ডাইরেক্ট লাইন এসিতে চালান মানে কারেন্টে চালান, আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে।
আচ্ছা আচ্ছা, দারুণ। ওকে,
আবার নাইট মোডে দিলে কি হয় জানেন ভাই, রাত্রে যখন আপনি ঘুমান তখন দেখা গেছে আপনার কখনো ঠান্ডা লাগে, কখনো একটু গরম লাগে, অটোমেটিকলি এটা নিয়ে নিবে, ঠান্ডা কখনো বাতাসটা কম আসবে, কখনো এটা ফ্লোটা বেশি দিবে।
হুম, গরম লাগে।
এই সিস্টেমটা এটা দেওয়া আছে, দেওয়া আছে, ঠিক আছে।
ওরে এই সিস্টেমটা কিন্তু দেওয়া আছে কিন্তু, বিশেষ করে ভাই মাঝরাতে একটু শীতটা বেশি পড়ে কিন্তু।
হ্যাঁ, বেশি পড়ে তখন আপনি এটা অটোমেটিকলি ও বাতাসের ইয়েটা নিয়ে নিবে নাইট মোডের, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। প্রাইসটা থাকছে কত ভাই?
এটার প্রাইসটা ভাই বর্তমান বাজারে আছে নয় হাজার পাঁচশো, আমরা দিব মাত্র অনলি আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা থাকবে।
আট হাজার দুইশো টাকা।
এটা থাকবে হচ্ছে এটা।
ওকে, আপনারা নিতে পারবেন।
এরপরে আসেন, এটা হলো ভাইরাল ফ্যান, এটা বাজারের গত তিন চার বছর ধরে বাজারের সেরা ভাই।
আচ্ছা, মানে কেন এত ভাইরাল ভাই এটা ফ্যানটা?
এটা হলো আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড। এই দেখেন, এটা স্ট্যান্ডটা ছোট বড় করা যায়। এই দেখেন, এই যে এই ছোট বড় করা যায়, এই ছোট করলাম, আবার চাইলে আবার বড় করতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই দেখেন বড় করে নিলাম, বড় করা যাবে। এখানে আমরা এটা চালাবো, এটা আপনার যে দেখেন ব্যাটারির চার্জটা পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, হান্ড্রেড, ঠিক আছে, দেখা যাবে।
ওকে, মানে চার্জ কতটুকু আছে সেটাও দেখাবে, শো করবে।
আবার এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন, এখানে আবার আপনার সৌর বিদ্যুৎ চালাতে পারবেন।
ওরে,
এখানে আপনার এই যে যেমন চালাই দিলাম, এই দেখেন, এই যে নাইন নাইন, এটা তো রিমোট থাকবে, এটা তো রিমোট থাকবে, এই যে রিমোট এখানে আছে, ঠিক আছে।
ওকে, এটা সর্বোচ্চ কত স্পিডে চালাতে হবে? নাইন স্পিডে চালানো যাবে। ওকে,
আবার এখানে আপনার চাইলে মোবাইল চার্জ করতে পারবেন। এখানে আবার এলইডি লাইট আছে, এলইডি লাইট চালাতে পারবেন।
দারুণ,
এটা চলবে তিরিশ ঘন্টা টানা লো স্পিডে, মিডিয়াম স্পিডে চলবে সাত ঘন্টা, হাই স্পিডে চলবে হলো আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। আচ্ছা,
ডাবল ব্যাটারি, এটা হলো আপনার বারো ভোল্টের ব্যাটারি থাকবে। এটা এটা থাকবে মডেল নাম্বার কেটিএইচ উনত্রিশ আটত্রিশ এইচআরএস, ঠিক আছে, উনত্রিশ আটত্রিশ এইচআরএস, এটা হলো ডিফেন্ডারের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, চমৎকার। ওকে,
এটা রেট আছে বর্তমান বাজারে নয় হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি একেবারে ধামাকা রেট মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবো।
আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আঠারো ইঞ্চি। এবার আসেন আঠারো ইঞ্চি, যেটা হলো পঁচিশের আপডেট মডেল, যেটা মানে এই নিউ মডেল ডিজিটাল কিন্তু এটাও ওই যে একটা দেখাইছি সেম টু সেম।
ওকে, এর পাশাপাশি
এটা তো আপনার মোবাইল চার্জ করতে পারবেন পিস থেকে, ডাবল ব্যাটারি বারো ভোল্টের।
ওকে,
এটাও রিমোট থাকবে কেটিএইচ উনষাট আটষট্টি এইচ আর এস ডাব্লিউ, এই মডেলটা।
ওকে, যা যারা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, সেক্ষেত্রে ভাই দেখলেই বুঝতে পারবেন।
এটার দুইটা কালার হবে, সাদা কালার হবে, অরেঞ্জ কালার হবে। এটা দুইটা কালার হবে, টিয়া কালার হবে, অরেঞ্জ কালার হবে।
আচ্ছা,
এটা যারা নেবেন এটা এটা নিতে পারবেন। এটা রেট এখন বর্তমানে সাড়ে দশ হাজার চলতেছে, আমরা দিব মাত্র এটা নয় হাজার টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মানে যে ফ্যানগুলো দেখাচ্ছে সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ সব, হ্যাঁ। এরপর আসেন নোভার কুলার, এক চার্জে সাত ঘন্টা, এক চার্জে সাত ঘন্টা চলবে।
ওরে, এক চার্জে।
এখান থেকে সুইচটা অন করে দিবেন, এই যে সুইচটা অন করে দিবেন, হ্যাঁ সুইচ দেওয়া আছে।
ওকে, সাইডে সুইচ সুইচ দেওয়া আছে,
এখানে আপনার এই যে ইয়ে চলে আসবে, এখানে স্পিডটা বাড়াতে পারবেন, এক নয় স্পিড হবে, নয় নাইন স্পিড থাকবে।
নয় নয় স্পিড পর্যন্ত চালানো যায়।
এটা হলো কুলার, এটা হলো হ্যাঁ কোল্ড উইন্ডটা হলো ভাই এখানে পানি দিবেন, যখন পানিটা দিবেন বাতাস তো এমনি ঠান্ডা লাগতেছে, পানি দিয়ে দিবেন।
ওকে, কুলার পাশাপাশি হচ্ছে এখানে কোল্ড উইন্ডটা কি জিনিসটা ভাই? ওকে,
পানির পরে যদি আরো বেশি ঠান্ডা দরকার হয় একটু বরফ দিয়ে দিলেন বা ঠান্ডা পানি দিয়ে দিলেন, আরো সুন্দরভাবে সোলার থেকেও চালাইতে পারবেন। এটা ওয়াট হলো একশো ওয়াট, এটা বারো ভোল্টের ব্যাটারি থাকবে।
ওরে দারুণ। আচ্ছা,
এবং দেখেন এদিকে চারিদিকে ঘুরে ঘুরে বাতাস চারিদিকে যাবে, ঠিক আছে, সুইংটা হবে।
ও মানে সুইং সুইং আছে।
এখানে পানি দিয়ে দিবেন দশ লিটার, এখানে পানির মেজারমেন্টটা দেখাবে।
ওকে,
এখানে আপনি চাইলে রিমোটও থাকবে, এটা হাতেও কাজ করতে পারবেন, টাইমার আছে, কোল্ড মোড আছে, যখন আপনার পানি দিবেন কোল্ড মোডে দিয়ে দিবেন, আরো ঠান্ডা বাতাস আসবে। পাওয়ার অফ করে দিলাম। এটার দাম আছে গত বছর পনেরো ষোলো হাজার আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে। এখন যারা নেবেন শীতের শুরুতে, এটা দাম থাকবে একেবারে ধামাকা, মাত্র বারো হাজার আটশো টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র।
বারো হাজার আটশো টাকায় ভিউয়ার্স মাত্র কিন্তু নিতে পারবেন।
জি। আর এরপরে আসেন, হ্যাঁ এরপরে আমি শুধু আজকে ফ্যানই দেখাবো এটাতে।
আচ্ছা, অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ একটু লং করবো না। ওকে,
এখানে দেখেন আপনার এই যে যে মিসটা বাইর হচ্ছে, এটা হলো একেবারে আপডেট মডেল নোভার, নোভা, হ্যাঁ নোভা তিরিশ, এই যে এন বি নোভা তিরিশ ছেষট্টি মডেল।
মানে এগুলোর চাহিদা অনেক। ওকে,
এটার ভিতরে দুইটা কালার হবে, রেড কালার এবং গোল্ডেন কালার। দেখেও নিতে পারবেন, আমাদেরকে বলেও নিতে পারবেন যে সব কিছু ডিজিটাল মনিটর। এই যেখানে এই যে আমরা এখানে ফ্যানটা অন করে দিব, এই যে ফ্যানের স্পিড এক থেকে কত, এই যে দেখা যাচ্ছে নাইন পর্যন্ত এটা তো রিমোট থাকবে, ঠিক আছে।
ওকে, এখানে স্লিপ মোড আছে। ওকে, ওকে, নাইন পর্যন্ত ওকে, আচ্ছা,
এখানে আবার এই যে মস্কিটো কিলার মেশিন ইয়ে আছে, যেটা হলো মশাও আপনার দূর করবে এখানে মস্কিটো।
মানে এটার মাধ্যমে
হ্যাঁ, এটার মাধ্যমে এই যে দেখেন কিভাবে বাতাসটা দিচ্ছে, দেখছেন?
ওরে বাতাসের ফ্লোটা, আহা,
এই বাতাসটা যখন শরীরে যায়, মানে মানে এখানে বসে থাকতে মন করবে, সরতে মন চাবে না।
হ্যাঁ, মানে আর উঠতে মন চাইবে না।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে টাইমার আছে, মিস্ট আছে, হ্যাঁ, এই ধোঁয়াটা বেরোনোর জন্য।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে টাইমার আছে, মিস্ট আছে। মিস্ট মানে হচ্ছে এই যে ধোঁয়াটা বেরোনোর জন্য।
জি, এখানেও পানি দিবেন, দুই লিটার ক্যাপাসিটি আছে, পানিটা কমে গেলে এখানে দেখা যাবে, ঠিক আছে।
দারুন।
একবার পানি ঢুকে দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এরকম চলবে টানা, মিস্টে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, এখন বাজার রেট আমরা দিচ্ছি তেরো হাজার আটশো টাকা, অনলি তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে
তারপরে এর পাশাপাশি নোভার আরেকটা আছে তিরিশ বিশ আর, এটা আছে, এটারও সিম মিস্ট হবে, এটাও আপনার একটানা এগুলো বারো ঘন্টা আপনার লোতে চলবে, হাইতে চলবে হলো আড়াই ঘন্টা, লো মিডিয়াম চলবে সাত ঘন্টা, ঠিক আছে।
সাত ঘন্টা চলবে,
এটা স্পিড নাইন স্পিড থাকবে। এটা যারা নেবেন এটা রেট আপনার এখন একেবারে পাইকারি রেট থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে নিতে হবে।
আর এটার আরেকটা মডেল, এই যে নোভা তিরিশ একষট্টি, নোভা তিরিশ এক, এটাও ভাইরাল প্রোডাক্ট।
এটা কি আরেকটা মডেল নাকি?
এগুলো কিন্তু প্রত্যেকটা চাকা আছে, একটু দেখেন, হ্যাঁ সব চাকা আছে, ভাইরাল এগুলো ভাই, এগুলো নতুন, এগুলো তো আগের দুইটা মডেল, আর এটা হলো একবার আপকামিং নিউ মডেল।
প্রতিটা নোভারে এগুলো যা দেখাচ্ছে সবই তো ভাইরাল ভাই এগুলো। আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট মডেল।
তবে প্রোডাক্ট সবগুলোই নতুন, গত বছর আমাদের কাছে কোনো প্রোডাক্ট ছিল না।
ওকে,
আচ্ছা, এই যে এটা যারা নেবেন, এটা রেট আছে এখন বর্তমানে চোদ্দ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকা।
এগুলো থাকেও তো না ভাই, মানে
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
তবে অর্ডার করার জন্য আপনারা এগুলোর জন্য এক হাজার কিংবা পাঁচশো টাকা বিকাশ করে দিবেন। বিকাশ করার আগে একটু ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
ওকে, প্রতারিত হবে না, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন।
তাহলে আর আপনারা প্রতারিত হবেন না, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অনেক কালেকশন দেখালাম আজকে এই পর্যন্তই নাকি না আরো কালেকশন আছে?
জি, আরো কালেকশন আছে বলতে কি কুলারটার দাম বলে দিই। কুলার যেহেতু একটা বলছি, এই যে গ্রি, গ্রি হলো বিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার, এটা আছে ডিজনি ব্র্যান্ডের, প্রত্যেকটাই আছে আমার কাছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে, কুলারটার প্রাইসটা বলে দেন, নাহলে আফসোস করে আমার ভিউয়ার্সরা। ওকে, চল্লিশ লিটার,
গ্রি বিশ লিটার যারা নেবেন, এটা হলো পঁচিশ হাজার রেট, এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা বিশ লিটারের।
বিশ লিটারের, চল্লিশ লিটার
এটা হলো আপনার চল্লিশ লিটার, এটার রেট আছে বর্তমান বাজারে চব্বিশ হাজার পাঁচশো, আমাদের কাছে নিলে বাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে।
বাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
এটা রেট আছে আপনার বত্রিশ হাজার টাকা এরকম রেট আছে, এটা ষাট লিটার। এটা যারা নেবেন এটা রেট নিতে পারবেন চব্বিশ হাজার, একবার ফ্ল্যাট রেট দিব, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ষাট লিটার, আচ্ছা ফ্রি থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এটা
এটা হলো পঁয়ষট্টি লিটার ডিজনি ব্র্যান্ড ইটালিয়ান, ঠিক আছে।
ওকে
এটা হলো পঁয়ষট্টি লিটার, এটার দাম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো আসলে মেইনলি ভিউয়ার্স মানে অ্যাড লাগে না, অ্যাড ছাড়াই ওনারা বেচে খুলাইতে পারেন আর কি।
জি জি, আমাদের দোকানে এসে দেখেও নিচ্ছে।
যাই হোক আর কি।
এই যে সোজা গল্লিটা, ওই যে বাইরে গল্লি, তিন চারটা দোকান পরে আসলেই আমাদের কাশেম কুকারিজটা পেয়ে যাবেন।
ওকে ওকে, এই যে এই পাশ থেকে ঢুকবেন ইজিলি একদম ওনার। ওকে, একদম।
একশো তিন নম্বর দোকান, তিন চার পাঁচ, পাশাপাশি আমাদের দুইটা শপ, এখানে আছে কাশেম ভাই ভাই কোকারিজ।
আচ্ছা, নিউ ভাই ভাই কোকারিজ, এখানে হচ্ছে কিচেন আইটেম পাবেন।
জি, দুইটা শপে দেখে নিতে পারবেন আপনার আটশোর উপরে আইটেম আছে ভাই দুই দোকানেই, ঠিক আছে।
ভাই একদিন দেখানো পসিবল না, সেক্ষেত্রে যা
জি জি জি, এখানে আপনার তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটা বিকাশ করা আছে আটশো ছিয়ানব্বই নাম্বার লাস্ট, এটাতে পাঁচশো এক হাজার টাকা বিকাশ করে প্রোডাক্টের জন্য অর্ডার করবেন। বড় প্রোডাক্টের জন্য এক হাজার করবে, ছোটো বড় পাঁচশো তিনশো টাকা করলেই হবে। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার ম্যান কাছে দিতে পারবেন। যদি কেউ দেখে শুনে নিতে চান চলে আসবেন ডাইরেক্ট সরাসরি নিউ মার্কেট কাঁচা বাজারের সংলগ্নে পশ্চিম পাশে বিশতলা ভবনের নিচতলায় ঢুকিয়ে হাতের বাম পাশে দু তিনটা দোকান পর আসলে দেখে শুনে আপনি নিতে পারবেন।
ওকে, সো দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নেবেন, কারণ হচ্ছে এগুলো মেইনলি যখন গরমটা বেড়ে যাবে তখন কিন্তু এই প্রোডাক্টের কিন্তু একদম দাম আরো কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
আরো রাইট।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ ভাই।